আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা আপনাদের সবাইকে। দীর্ঘদিন পর আমাদের ভালোবাসার মানুষ প্রিয় শায়েখ আল্লামা মামুনুল হক সাহেব হুজুরকে নিয়ে আজকের এই প্রতিবেদনটি করছি। হুজুরের যারা শুভাকাঙ্ক্ষী আছেন, এই চ্যানেলে যারা হুজুরের News দেখে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তারাই হয়তো আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন। অনেক দিন যাবৎ আমি আল্লামা মামুনুল হক সাহেব হুজুরকে নিয়ে কোনো ধরনের News আপনাদেরকে দেই না। এর মূল কারণটা কি এবং হুজুরের মুক্তির ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানাতে চলে আসছি। তো হুজুরকে যারা ভালোবাসেন, হুজুর সম্পর্কে যারা জানতে চান, অনুরোধ করব আজকের ভিডিওটি পরিপূর্ণ দেখবেন ইনশাআল্লাহ, তাহলেই বিস্তারিত জানতে পারবেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করছি। প্রিয় দর্শক মণ্ডলী, আল্লামা মামুনুল হক সাহেব হুজুরকে নিয়ে জানার কৌতূহল আমাদের আপনাদের কারোরই শেষ নেই। সকলেই আমরা জানতে চাই হুজুর কবে মুক্তি পাবে। অনেক বিষয়ে আমরা একটু তথ্য নিয়ে যেটা জানছি, আমি যতটুকু জানি আপনাদেরকে ততটুকুই বলবো, বাড়িয়ে বলবো না। হুজুর সম্পর্কে অনেকেই বাড়িয়ে কথা বলে। আমার এই চ্যানেলে আল্লামা মামুনুল হক সাহেব হুজুরকে নিয়ে আমি যতগুলো ভিডিও বানাইছি, আমার এই সাবস্ক্রাইবারগুলো মামুনুল হক সাহেব হুজুরকে যারা ভালোবাসে তারাই সাবস্ক্রাইব করছে। কেন? সত্যতা যেন জানতে পারে, সেটা জানানোর জন্য বসছি, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। দেখেন, কয়েকদিন আগে একজন হক্কানি আলেমের ইন্টারভিউ দেখছিলাম, হুজুর বলছিলেন যে মামুনুল হক সাহেব হুজুরের মুক্তি নিয়ে অনেক ধরনের কথাবার্তা চলতেছে এবং খুব চেষ্টা করা হচ্ছে তাকে মুক্তির ব্যবস্থা করার, কিন্তু সেই জিনিসটা আমরা এখন পর্যন্ত কোনো কার্যক্রম দেখছি না। হেফাজতের নেতাকর্মীরা অনেক ধরনের মিছিল মিটিং করেছে, কিন্তু তারপরেও আল্লামা মামুনুল হক সাহেব হুজুর তিনি কারাগারেই এখনও রয়ে গেছেন, তিনি বের হয়নি। আমরা দেখতে পাচ্ছি আমির হামজা, সাখাওয়াত হোসেন রাজি সহ আরও যারা আলেম আছে, আলী হাসান ওসামা সাহেব সহ যারাই আছেন, জুনায়েদ আল হাবিব, সবাই কিন্তু বের হয়েছে। গুটি কয়েকজনের ভিতরে যাদের নাম মানুষ জানে, আল্লামা মামুনুল হক সাহেব হুজুরই মনে হয় এই নাম করা মানুষের ভিতরে একজন যিনি এখনও জেলে আছেন। তো জুনায়েদ আল হাবিবের একটি বক্তব্য সোশ্যাল মিডিয়ায় খুব বেশি ট্রেন্ডিং চলতেছে এবং তার পোস্টটা আপনারাও দেখছেন। সেটা হচ্ছে, এই রমজানে যদি আল্লামা মামুনুল হক সাহেব হুজুরকে মুক্তি না দেওয়া হয় তাহলে অনেক বড় একটা আপনার ইম্প্যাক্ট ফেলবে হেফাজতে ইসলাম। এটা বলি শুনি শুধু, কিন্তু কোনো কার্যক্রম দেখি না। আপনারাও যেরকম, আমিও এরকম, আমিও হুজুরের মুক্তির অপেক্ষায় আছি, কিন্তু নাই, খালি কলসি বাজে বেশি, সবাই যার যার মতো এসে বয়ানের মাঠ দখল করে এই সমস্ত কিছু করতেছে। এক মামুনুল হক হুজুরকে বের করতে পারতেছে না, সবাই বের হয়েছে। খালেদ সাইফুল্লাহ হাবিব, জুনায়েদ আল হাবিব, রফিকুল ইসলাম মাদানী, সাখাওয়াত হোসেন রাজি, যারা তাকে বের করবে তারা সবাই বের হয়ে আছে, কিন্তু তাকে বের করতে পারতেছে না। বুঝতেছি না তারা কোন পদক্ষেপ মাননীয় প্রধানমন্ত্রীর কাছে নিয়ে যাচ্ছে। নির্বাচন তো হয়ে গেল, এখন কি হুজুর বের হবে না?
তো আপনারা যারা মামুনুল হক সাহেব হুজুরের News আমার কাছে জানতে চান, আমি পাইলে না দিব, কোথা থেকে দিব? আপনারাও যতটুকু জানেন আমিও ততটুকুই জানি, যতটুকু রিসার্চ করে জানি। মুরব্বীরা শুধু বলে বের হবে, কার্যক্রম চলতেছে, কিন্তু কোনো অরিজিনাল রেজাল্ট কেউ বলে না, কেউ সিওরিটি দেয় না যে হুজুর কবে বের হবে। এটাই হচ্ছে লিগাল কথা। হুজুরকে নিয়ে আর কথাই হয় না, কেউ হুজুরকে নিয়ে কথাই বলে না, কেউ ভিডিওই বানায় না। আমি বানাইতাম, আমি আর বানাই না, ভুলে গেছি হুজুরকে আমরা। তো এইভাবে যদি চলতে থাকে, তার কি বের হতে হবে না? তার কি বিবি বাল বাচ্চা নাই? তার কি? দেখেন, রমজান মাসে শবে কদর চলতেছে, কদরের রাত্রি। তো আপনাদেরকে অনুরোধ করব হুজুরের জন্য বেশি বেশি দোয়া করা, এবং আলেম ওলামারা যদি আমার এই ভিডিও কেউ দেখেন বা তার সংশ্লিষ্ট কেউ যদি দেখেন, তাদেরকে অনুরোধ করব হুজুরকে দ্রুত মুক্তির ব্যবস্থা করেন। যদি আপনারা চেষ্টা না করে শুধু এরকমভাবে দাওয়াত খেয়ে যদি দিন পার করেন, তাহলে এর জবাব আল্লাহর কাছে দিতে হবে। এটা আমার চাইতে আপনারা ভালো জানেন। তো এটাই শুধু এতটুকু বলার ছিল যে কেন বানাই না, কারণ কোনো News নাই, কেউ দেয় না, এই জন্য। ঠিক আছে, তো আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।